অভিসারে এসো গো গোরা।
আজ শুভ শুভ অভিসারে এসো গোরা।
শুভ অভিসারে এসো গোরা।
ওই আমার শচী মায়ের মায়ের দোলা লিয়া অভিসারে এসো হে গোরা।
ওরে শচী মায়ের প্রাণে প্রাণের দুলালিয়া শুভ অভিসারে এসো গোরা।
ও প্রভু গো, নাচিয়া নাচিয়া এসো নাচাইয়া।
প্রভু গো নাচিয়া নাচিয়া এসো নাচাইয়া।
তুমি নাচিয়া নাচিয়া প্রভু এসো নাচাইয়া।
ও তুমি নাচিয়া নাচিয়া এসো নাচাইয়া।
তোমার চরণে পাবো, প্রাণে জোড়াবো, আশার আশে মোরা আছি।
তোমার চরণে পাবো, প্রাণে জোড়াবো, তোমার আশার আশে আছি বসিয়া।
প্রভু তোমায় ডাকার মতো মোরা ডাকতে
ও প্রভু গো ডাকার মতো ডাকতে জানি না।
ও তুমি কৃপা করে এসো গোরা, ডাকার মতো ডাকতে
তুমি কৃপা করে এসো গোরা, ডাকার মতো তোমায় ডাকতে জানি না।
এসো হৃদি বাগানে বনমালী।
ওই এসো হৃদি বাগানে বনমালী।
আজ ভক্তের হৃদয় মাঝে এসে হও উদয়, হৃদি বাগানের বন।
ভক্তের হৃদয় মাঝে হবে উদয়, এসো হৃদি বাগানের বনমালী।
হৃদি বাগানের বনমালী,
ও এসো হৃদি বাগানের বনমালী,
হৃদি বাগানের বনমালী, ভক্তের হৃদয় মাঝে হবে উদয়, হৃদি বাগানের বনমালী।
ভক্তের হৃদয় মাঝে হবে উদয়, হৃদি বাগানের এসো বনমালী।
ভক্তের হৃদয় মাঝে হবে উদয়, হৃদি বাগানের বনমালী।
ভক্তের হৃদয় মাঝে হবে উদয়, হৃদি বাগানের এসো বনমালী।
তুমি নাচিয়া নাচিয়া এসো হৃদি বাগানের বনমালী।
নাচিয়া
নাচিয়া এসো হৃদি বাগানের বনমালী।
নাচিয়া নাচিয়া এসো, এসো হৃদি বাগানের বনমালী।
ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ।
কারণে কারণ কারণ।
অমৃতধাম সুধী সজ্জন, গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী সাধুগুরু বৈষ্ণবগণ, অমৃত পথযাত্রী সুধীজন, আজ এই রাত্রিবেলা আজ এই মন্দির প্রাঙ্গণে আপনারা সমবেত হয়েছেন মধুর অভিসার লীলা কীর্তন আস্বাদন করবেন বলে। ভক্তজন সুধীজন, এই যেখানে এত সাধুগুরু বৈষ্ণবগণ এসেছেন অভিসার লীলা কীর্তন আস্বাদন করবেন বলে, আমার ভক্তিমতী মায়েরা, বোনেরা, পিতৃ সমতুল্য বাবারা, যুবক বন্ধুগণ, বড় ভাইয়েরা, যারাই আজ এখানে এসেছেন আস্বাদন করবার জন্য, এই যে মধুর অভিসার লীলা বাবা, এই অভিসার লীলা হচ্ছে সর্বলীলার সার হচ্ছে এই অভিসারে। এই অভিসারের মধ্যে সকালবেলা থেকে যতটা লীলা পরিবেশন করা হয়েছে, সকল লীলার সেই সার হচ্ছে এই মধুর অভিসার। এখানে কথা হচ্ছে গো, আসরে যদি বাবা এসে যদি কথা হয়, সেই আসরে চাইলেও কখনো আনন্দ হয় না। এখানে ভক্তিমতী মায়েরা যারা আছেন, অনেকে আমার কথা এখনো লক্ষ্য করছেন না। এখানে যারা এসেছেন আপনারা ভক্তিমতী মায়েরা, আসতে গো, আমি কীর্তন আসরে কিন্তু কাউকে লজ্জা দিই না, এটা আমার স্বভাব নয়। কারণ লজ্জা দিলে যাকে লজ্জা দেব ওনার মনে কিন্তু অনেক কষ্ট লাগবে। তাই আমি চাই আপনারা মাতৃমণ্ডলীগণ এত কষ্ট করে রাত্রিবেলা ঠান্ডার মধ্যে যেখানে এসেছেন কৃষ্ণকথা আস্বাদন করবার জন্যে, আমি আজ এই মধুর অভিসারে আমি রাধারানীর নিকট প্রার্থনা করছি, যারা এই মধুর অভিসার কীর্তন আস্বাদন করবার জন্য এখানে এসেছে, সবার উপরে যেন আমার শ্রীমতী রাধারানীর কৃপাটা বর্ষিত হয়ে যায়। ভক্তের অধীন হচ্ছেন বাবা ভগবান। গোবিন্দ আমাদেরকে যেমনই কৃপা করবেন তেমনই কীর্তনে আনন্দ হবে। কোন জায়গায় দেখবেন চাইলেও আনন্দ হয় না, আবার কোন জায়গায় না চাইলেও অনেক আনন্দ হয়ে যায়। তো সবকিছুর পরে হচ্ছে বাবা, যে শ্রীবাস অঙ্গনে ভক্তগণ যারা আসবে, সবার মনে যদি আনন্দ থাকে, সবার মনে যদি কীর্তন শুনবার মতো যদি বাসনা থাকে, তাহলে অবশ্যই সেখানে আনন্দ হবে। যখন ভক্তের মন যখন এক মনে থাকবে, তখন গোবিন্দ সেই ভক্তের উপরে কৃপা করবে। আর যখন ভক্তের উপরে কৃপা হয়ে যাবে গোবিন্দের, তখন সেখানে সদাই আনন্দ বিরাজ করবে। তো আজ এই অভিসারে, অভিসার হচ্ছে বাবা, অভিসার হচ্ছে 8 প্রকার। তার মধ্যে আমাদের এই শ্রীহট্ট ভূমিতে, এই শ্রীহট্টের মধ্যে যে অভিসার কীর্তন হয় সেটা হচ্ছে রূপ অভিসার। প্রথমে গৌরূপ, তারপর শ্যামরূপ, তারপর গোবিন্দের প্রতি আক্ষেপ বংশীর ধ্বনি শুনি, তারপর বংশীর ধ্বনি শুনে রাধারানী সজ্জিত হয়ে উন্মাদিনী পাগলিনী হয়ে বৃন্দাবনে কৃষ্ণের সঙ্গে গিয়ে সাক্ষাৎ করবেন, পূর্ণ মিলন হবে। এই যে যাবার প্রতি যে আকুলতা ব্যাকুলতা, গোবিন্দের প্রতি যে ভালোবাসা, সেটাই হচ্ছে অভিসার। ওই যাত্রা করাটাই হচ্ছে অভিসার। তো প্রথমে আমরা রূপ অনুরাগ আস্বাদন করব। তো আমাদের শ্রীহট্টে ছোট হরিনাম, আমাদের শ্রীহট্টে যে অভিসার হয় বাবা, ওই কয়েকটা অভিসারকে একত্রিত করে একটা অভিসার করা হয়। এই যে অভিসার আসতে, এই যে অভিসারের প্রত্যেকটা পদ আছে, আমি যদি সেই দ্বারায় যদি অভিসার কীর্তন করি, আমরা অনেক জায়গায় করি তো, এক এক জায়গায় এক এক ধরনের চেষ্টা করি। কোন জায়গায় দেখা যায় যে ওই দ্বারায় যদি কীর্তন করা হয়, তাহলে অনেক সময় শুধু আমরা সঙ্গের মানুষ থাকে আর কেউ থাকে না।
কারণ কি জানেন? কারণ আছে অনেক কিছু। কারণ এখানে যারা এসেছেন সবার মন কিন্তু এক মন নয়। কেউ বলতে পারবেন এক মন?
না, না, এক মন না।
এক মন নয়। এখানে কেউ এসেছেন যে গিয়ে দেখি গোলাপগঞ্জ থেকে কীর্তনী এসেছে, অভিসার গাইবে, সে দেখি ভালো পদ বলতে কি জানে, একজনের বাসনা। আরেকজন চাইবে দেখি সে কি ভালো তত্ত্ব কথা বলতে পারে, আরেকজন চাইবে দেখি সে কি ভালো তাল জানে, অন্যজন চাইবে দেখি সে কি ভালো নৃত্য জানে। আবার কেহ আসলে যদি গিয়ে দেখি আসলে কীর্তনী যদি দেখতে সুন্দর হয় না, তাহলে চলে আসবে। তাহলে আমার মতো যদি কুৎসিত হয়, বলবে না ওই কীর্তনের কীর্তনও শুনবো না। হ্যাঁ, এক একজন ভক্ত বাবা এক এক মনের বাসনা নিয়ে এখানে আসেন, এটা কিন্তু সত্যি। আবার কেউ আসেন কি যে যা ওই জায়গায় যাব কীর্তনে, এক দুই ঘটিকা পর্যন্ত কীর্তন দেখবো, তারপরে বাড়িতে চলে যাব। এক একজনের এক এক মনের বাসনা। তো গোবিন্দ বলেন যার মনে যেমন গোবিন্দ তেমন। যার মনে যেমনই বাসনা থাকবে বাবা, তেমনই গোবিন্দকে লাভ করতে পারবে। এই জন্য শাস্ত্রে বলছে অদ্যাবধি নিত্যলীলা করে গৌর রায়, আর কোন কোন ভাগ্যবানও তারে দেখিবারে পায়। এই শ্রীবাস অঙ্গনে অনেকের গোবিন্দ দর্শন হয়ে যায়। তো যারা গোবিন্দকে ভালোবাসার মতো বাসতে পারে, এই অভিসারের প্রত্যেকটা পদ যদি বাবা, অভিসারের প্রত্যেকটা পদের অর্থ যদি এক একটা পদকে যদি বিশ্লেষণ করা হয়, ওই 3.5 ঘন্টা 4 ঘন্টার সময় কিছুই হবে না। এক রূপ অনুরাগে, রূপ অনুরাগ যদি পরিবেশন হয় 4 ঘন্টা চলে যাবে, রূপের একটুও বলা হবে না। কিন্তু তারপরে আমরা ওই সময়ের কাজ তো সময়েই করতে হয়, এই জন্য আমরা পদ আস্বাদন করব, কিছু কিছু পদ স্মরণ করেও আমরা সামনের দিকে যাব। তো প্রথমে আমরা গৌর রূপ অনুরাগ আস্বাদন করব। কেন? কারণ আমরা হচ্ছি গৌর দেশের মানুষ, আমরা সিলেটের মানুষ না গো, আমরা সিলেটের মানুষ। আপনাদের আউশকান্দির ওইদিকে একটা কি যেন একটা ফ্যাক্টরি নাকি আছে, ওইখানে লেখা আছে শ্রীহট্ট, দেখেছেন? শ্রীহট্ট লেখা আছে না? শ্রীহট্ট আছে না? কোথায় দেখেছেন? শেরপুরের ওইদিকে, হ্যাঁ, ওইখানে শ্রীহট্ট লেখা আছে। ওই শ্রীহট্ট হচ্ছে পূর্বের নাম। শ্রী হচ্ছে সুন্দর আর হট্ট মানে হচ্ছে বাজার। অর্থাৎ যেখানে, যে স্থানে, যে সিলেট ভূমিতে, যে শ্রীহট্ট ভূমিতে সুন্দর সুন্দর মহাপুরুষের হাট বাজার বসেছিল, সেটাই হচ্ছে আমাদের শ্রীহট্ট। তো মহাপুরুষকে আমাদের সিলেটের গোলাপগঞ্জ উপজেলা ঢাকা দক্ষিণ ধামে শচীগর্ভ সিন্ধু মাঝে আবির্ভূত হয়েছেন আমার গৌর হরি।
গোয়ালাবাজারের গুপ্তপাড়ায় যিনি ত্রেতার ছিলেন হনুমান, কলিতে মুরারি গুপ্ত হয়ে জন্মগ্রহণ করেছেন গুপ্তপাড়ায়। শ্রীবাস প্রভু সেই বিয়ানীবাজারের পঞ্চখণ্ডে, সেন শিবানন্দ মৌলভীবাজারে, আরো অনেক অনেক পার্ষদগণ আমাদের শ্রীহট্ট ভূমিতে এসেছেন, অদ্বৈত প্রভু সুনামগঞ্জে। এই জন্য এই জায়গাটার নাম হচ্ছে শ্রীহট্ট। সেই কলির পতিত পাবন গৌর হরি আজ বেলি অবসান সময়ে সুরধুনী গঙ্গার ঘাটে গিয়েছে। যখন সুরধুনী গঙ্গার ঘাটে গিয়েছে, সেখানে এক নদিয়ার ভাগ্যবতী মরম নাগরী, তার নাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া। তো তাহলে সে ভাগ্যবতী কেন? ও যে গোবিন্দকে দেখে সে ভাগ্যবতী নয়? যারা গোবিন্দকে দেখতে পায় তারাই তো ভাগ্যবান, ভাগ্যবতী। তো গোবিন্দকে দেখেছে বলে, গৌর হরিকে দেখেছে বলে ওই সুরধুনীর তীরে, তাই মহাজন বলছেন সে হচ্ছে ভাগ্যবতী নদিয়ার নাগরী। এই যে অভিসার, কিছু কথা বাবা না বললেও না হয়, মাঝে মধ্যে কিছু কথা বলতেও হয়। এই অভিসারে যদি চাই তাহলে আন কথা, আউট কথা, বাউল গান, আউল গান, দরবেশের গান, আব্দুল করিমের গান, ওনাদের গান পরিবেশন করে এখানে আনন্দের সৃষ্টি করে বন্যা ভাসিয়ে দিয়ে এখান থেকে চলে যাব। কিন্তু এখানে দিয়ে যাব কি? শুধু অপরাধ দিয়ে যাব। তাই শাস্ত্রে নিষেধ আছে যে আউল বাউল দরবেশ সাই এদের গান যেন কীর্তন অঙ্গনে পরিবেশন করা না হয়। তাই ওই গানগুলা কখনো পরিবেশন হবে না। প্রয়োজনে আমরা লীলার মধ্যে যে পদগুলো আছে আনন্দ, ওই লীলার পদগুলা দিয়ে আমরা আনন্দ করব, তাহলেও কিছু না হলে অপরাধ কম হবে। কারণ এখানে যারা কীর্তন আস্বাদন করেছেন, যারা এত কষ্ট করে এই হরিনাম যজ্ঞের আয়োজন করেছেন, কেন? যাতে এই গ্রামের সবার মঙ্গল হয়, যারা কীর্তন দান করছেন তাদের মঙ্গল হয়, জীবের মঙ্গল হয়, সবার মঙ্গলার্থেই হরিনাম সংকীর্তন দান করা। তাহলে জীবের মঙ্গলার্থে যদি হরিনাম সংকীর্তন দান করে একজন কীর্তনিয়া দ্বারা যদি অমঙ্গল হয়, একজন শ্রোতা দ্বারা যদি অমঙ্গল হয়, দাতার দ্বারা যদি অমঙ্গল হয়, তাহলে কীর্তনটা পূর্ণ হলো? পূর্ণ হলো না বাবা। প্রত্যেকটা জায়গায় কীর্তনে যারা কীর্তন দান করবে সবার মন এক মন থাকতে হবে। এক মন যখন থাকবে, একটা হরিনাম সংকীর্তনে আসলে কত রঙের ভক্ত আসে, কতজন কত ধরনের কথা বলবে। তাই বলে যদি আপনি অভিমান করেন, রাগারাগি করেন, ঝগড়া করেন, তাহলে আপনার কীর্তনের ব্যাঘাতটা আপনি নিজেই ঘটালেন।
এই জন্য বলেছে, তৃণাদপি সুনীচেন তরোরেব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণের মতো নিচু হয়ে হরিনাম সংকীর্তন করতে হবে, দান করতে হবে। যে কেউ যদি আপনাকে দুইটা মেরে যায়, মেরে যায়, কিছুই বলবেন না। তখনই দেখবেন কীর্তনে আনন্দ হবে, তখনই জীবের মঙ্গল হবে। তো নদিয়ার ভাগ্যবতী মনোমর নাগরী বিষ্ণুপ্রিয়া, সেই নাগরী বিষ্ণুপ্রিয়া এই বেলি অবসান সময়ে যখন সুরধনী গঙ্গার ঘাটে গিয়েছে, আমরা আমাদের শ্রীহট্ট ভূমিতে যেভাবে অভিসার কীর্তন হয়ে থাকে, একটু পরে আমরা ওইভাবে আস্বাদন করব। এখন আমরা একটু আলাদাভাবে করি, যদি দেখি আনন্দ হচ্ছে তাহলে করব, না হলে অন্যরকম করব। তো সবাই মিলে আমরা লীলায় প্রবেশ করবার পূর্বে দুটি হস্ত ঊর্ধ্ব দিকে তুলে আমরা আনন্দের মাধ্যমে আমরা সেই লীলায় প্রবেশ করি। রাধে রাধে। সবাই, কেউ বাদ যাবেন না, এইভাবে নয় গো, হাতটা ঊর্ধ্ব দিকে তুলে, হ্যাঁ, করতালি করবেন, তাহলে আসলে আনন্দ হবে। সবাই করতালি করবেন তালে তালে। রাধে রাধে। রাধে রাধে। যেভাবে করতালি দিলে গো, হাতে যদি মশা থাকে, সব মরে যাবে। আমার মনে হচ্ছে আপনারা বাড়ি থেকে সেবা করছেন না নাকি? মায়েরা যারা আছে সেবা করেছে নিশ্চয়ই, তো সবাই সেবা করার কথা, কারণ 1 ঘটিকা হয়ে গিয়েছে, 12 ঘটিকার পূর্বে আজ সবাই সেবা করেছেন, আগামীকালকে তো হচ্ছে একাদশী ব্রত। রাধে রাধে। তাহলে সবার ভেতরে এনার্জি কিন্তু ঠিকই আছে, তাই একটু প্রাণ ভরে করতালি করবেন যাতে আসলে আনন্দ হয়। আসলে আনন্দ হলে গোবিন্দ আনন্দ পাবে, আর গোবিন্দ যদি আনন্দ পান তাহলে তো কষ্ট করে যেখানে এসেছেন আপনাদের আসাটাও সার্থক হয়ে যাবে। তাই বলবো। রাধে রাধে সবাই, রাধে রাধে। আরে হাতে করো কাজ, আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি। সবাই।
হাতে করো কাজ, আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
সবাই হাতে করো কাজ, আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি। সবাই।
হাতে করো কাজ, আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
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 জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি, ভক্তবৃন্দ কি, হরিনাম সংকীর্তন কি, ঘুম আসছে কি? ঘুমাইছে নাকি? তাহলে বললেন জয়। আমি বললাম ঘুম আসছে, তাও বললেন জয়। তাহলে বোঝা গেল যে আপনারা সবাই ওই হরিনামেই ডুবে আছেন। ওই জন্য আমি কি কথা বলেছি সেদিকে কোনো লক্ষ্য নেই। তাই আমি আজ মহাপ্রভুর নিকটে প্রার্থনা করছি, সবার মনের বাসনা যেন মহাপ্রভু পূর্ণ করে দেন। দেখুন মা, এই দেখুন, আপনাদের গ্রামে গত বছর আমার আসার কথা ছিল, আপনারা হয়তো অনেকে জানেন, গত বছর আপনাদের এই গ্রামে এই মন্দিরে আসবার কথা ছিল, কিন্তু আমি গত বছর আসতে পারিনি। আমার সঙ্গে কিছু শত্রু লেগে গিয়েছে বিগত 2-3 বছর থেকে। ওই শত্রুগুলা কখনো চায় না যে আমি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সম্মুখে দাঁড়িয়ে কীর্তন করি। শত্রু যখন লেগেছে, গত বছর আমার কণ্ঠের মধ্যে বাণ মেরেছিল, বেত মেরেছিল। গত বছর আমি মাঘ মাস, ফাল্গুন মাস কোনো জায়গায় কীর্তন করিনি, অনেকেই জানেন। প্রথম প্রথম অনেকেই আমাকে নিয়ে মন্তব্য করেছিলেন, করার কথা, কারণ বর্তমান সময়ে আমরা তো এগুলো অহরহ ঘটে যাচ্ছে, অনেক কীর্তনিয়া কীর্তনের নিমন্ত্রণ দিয়েও আসে না, নিমন্ত্রণ নিয়ে আবার আসে না, কীর্তন অন্য জায়গায় চলে যায়। ওই জন্য এগুলা যারা বলেন ওনাদের দোষ কিন্তু নয়, কারণ প্রত্যেক জিনিসে দোষ করে একজন, আর ওই দোষ সবার উপরে কিন্তু ছড়িয়ে যায়। কিন্তু পরে যখন সবাই দেখলেন অনেক জায়গায় জানাজানি হয়ে গেছে আমি কীর্তন করছি না, কিন্তু দেখুন সকল ভক্তের আশীর্বাদে গোবিন্দের কৃপায় আবারও সেই ফাল্গুন মাস যেতে না যেতে চৈত্র মাস হতে কীর্তন করছি। সেই প্রতি মাসে ভক্ত সঙ্গ হচ্ছে, কীর্তন হচ্ছে, কীর্তন করছি। তা আপনার আশীর্বাদ করবে। এখনো আমার সঙ্গে এত শত্রু লেগে আছে, তারপরেও 7-8 দিন বাড়িতে ছিলাম এই সিজনে, প্রতি সময় শত্রু লেগে আছে পেছনে। আপনারা হয়তো কিছু কিছু অনুধাবনও করতে পারছেন, শত্রুর অভাব নেই এই জগতে। কে বলেছে? অনেকে বলে যে কৃষ্ণ পথে গেলে বাধা নেই, গোবিন্দের নাম গুণগান কীর্তন করতে গেলে বাধা নেই, আরো বাধা বেশি আছে বাবা। কত বাধা পড়ে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে নিয়ে কীর্তন করেছিলেন, নিত্যানন্দ জীবের কাছে নাম বিলিয়ে দিয়েছিলেন, কত না বাধা দিয়েছিলেন।
নিত্যানন্দ প্রভুকে জগাই মাধাই বাধা দিয়েছিল, কত আঘাত করেছিল, তারপরে কিন্তু নিত্যানন্দ প্রভু কীর্তন করা বাদ দেননি, জীবের কাছে নাম বিলিয়ে দেওয়া বন্ধ করেননি। জগাই মাধাইকে বলেছিলেন, মাধাই, ওরে জগাই, মেরেছিস ভালো করেছিস, তবু একবার বদন ভরে তুই মধুমাখা কৃষ্ণ নামটি বল। তো ভক্তগণ, যদি গোবিন্দের কৃপা যদি থাকে, একটা জিনিস জানবেন, আপনি ভালো কাজে গেলে শত্রু আপনার পেছনে থাকবে। আপনি কালকে থেকে মালা জপ করবেন, তিলক পরিধান করবেন, দেখবেন আপনাদের ওই গ্রামেই কত শত্রু বেড়ে যাবে, একদম বিনা বেতনে শত্রু বেড়ে যাবে। আপনি যখন তিলক মালা পরিধান করবেন, বলবেন নতুন সাধু হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে। এরকম শত্রুর অভাব নেই। এরাই হচ্ছে কলির মহাপাপী, কলির কীট। তারা কৃষ্ণ নাম নিবে না, আর কেউ কে কৃষ্ণ নাম নিতেও দেবে না। এমন পরিবার আছে বাবা, আমরা নিজে শুনেছি কানে, একটা ভক্ত পরিবার প্রতিদিন নিরামিষ আহার করে। সে যদি প্রতিদিন নিরামিষ আহার করে, প্রসাদ পেয়ে যদি প্রতিদিন গোবিন্দের সেবা দিয়ে প্রসাদ পায়, তাহলে সে কি আমার থেকে ভালো নয়? আমার থেকে কত উত্তম সে। কিন্তু ওই মানুষটাকে দেবতা গৃহে যে থাকেন না, দেবতার কাজ করবার জন্য তাকে দেওয়া হচ্ছে না বলে সে নিরামিষ খায়, তারে দেওয়া যেত না। সে আমাদের হাতে সেবা করবে না, তাকে দেওয়া যাবে না। এই দেখুন কত নিকৃষ্ট মানুষ আমাদের এই সমাজে আছে। ওই এদের জন্য আমাদের সনাতন ধর্মটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। আমরা ধর্ম থেকে একটু পিছনে চলে আসছি। যেদিন ওই ভাবটা মানুষের মন থেকে যাবে, সেদিনে আমরা সবাই একতাবদ্ধ হয়ে বসবাস করতে পারবো, গোবিন্দের নাম নিতে পারবো। আপনি নাম নেন না ভালো কথা, অন্যকে নিতে বাধা দিবেন না। একজন তিলকমালা পরিধান করেছে, তাকে কেন আপনি বাধা দিবেন? তাকে বাধা দিলে যে আপনি মহা মহা অপরাধী হবেন। ও বাবা, একটা জিনিস জানি, যে ভক্ত ভগবানকে ভালোবাসে, এখানে যারা ভক্তবৃন্দ আছেন আপনারা সবাই ভগবানকে ভালোবাসেন। এখন আমি যদি আপনাদেরকে যদি ভালোবাসি, তাহলে ভগবান আমাকে আপনাদের চেয়ে আরো বেশি ভালোবাসে। কেন জানেন? গোবিন্দ বলছেন যে আমার ভক্তকে ভালোবাসে।